মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে বিচার কোনো কালেই ছিল না। 2011 সালের পরে মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থেকে ক্ষমতা এসেছে তারপর থেকে বাংলাতে আইনের শাসন নেই, তৃণমূলের শাসন আছে। আইনের শাসন নেই, শাসকের আইন আছে, আর বিচার নেই, অবিচার আছে। মমতা বন্দ্যোপাধ্যায় সবথেকে বেশি খুশি হবেন এই যে জামিন পেয়েছেন সন্দীপ ঘোষ থেকে শুরু করে টালা থানার ওসি, মমতা বন্দ্যোপাধ্যায় সবথেকে বেশি খুশি হবেন। তার কারণ স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, তার ডাক্তার সন্দীপ ঘোষ জামিন পেয়েছেন। আর পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, তার পুলিশ আপনার টালা থানার ওসি জামিন পেয়েছেন। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যটাকে কবরে পরিণত করছে। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যটাতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে একটা মন্ত্রক আছে, আইন এবং বিচার মন্ত্রক। সেই মন্ত্রকের কী কাজ, সেই মন্ত্রকের মন্ত্রীকে, সেই দপ্তরটার সচিবকে বাংলার মানুষ জানে না, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও হয়তো জানেন না। বিচারের নামে অবিচার চলছে, বিচারের নামে প্রহসন চলছে, আইনের শাসন নেই, শাসকের আইন আছে, তৃণমূলের শাসন আছে। সুতরাং এই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে কোনো কিছু আশা করা যায় না। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে শৃঙ্খলা আশা করা যায় না, শাসন আশা করা যায় না, বিচার আশা করা যায় না। ওনার যতগুলো কর্মী সমর্থকরা নেতারা রয়েছেন প্রত্যেকেই চুরির দায়ে অভিযুক্ত, জেল খাটা আসামি। সুতরাং তাদের নেত্রী তিনিও চোরের মতোই ব্যবহার করবেন, চোরের ভূমিকাই পালন করবেন, এটাই স্বাভাবিক। যাদের নেত্রী, যাদের নেতা কর্মী মন্ত্রী যারা অধিকাংশটাই চুরি, ডাকাতি, কেলেঙ্কারি, স্ক্যামের অভিযোগে অভিযুক্ত, জেলবন্দি, জেল থেকে বাইরে এসেছেন, কেউ কালো চুল নিয়ে জেলে ঢুকেছেন, সাদা চুল নিয়ে বাইরে এসেছেন। সুদীপ বন্দ্যোপাধ্যায় উত্তর কলকাতার সাংসদ, কালো চুল নিয়ে জেলে গিয়েছিলেন, সাদা চুল নিয়ে জেল থেকে বেরিয়েছেন। সুতরাং তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও চোরদের মতোই ভূমিকা করবেন, ভূমিকা পালন করবেন, ডাকাতদের মতোই ভূমিকা পালন করবেন, এটাই প্রত্যাশিত ওনার কাছ থেকে। আমরা আশা করেছিলাম, আমরা প্রত্যাশা করেছিলাম যে উনি মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী সুলভ আচরণ করে ব্যবহার করবেন, কথাবার্তা বলবেন, কিন্তু ওনার প্রত্যেকটা কথাবার্তা, প্রত্যেকটা ব্যবহার, প্রত্যেকটা জায়গাতে আমরা দেখেছি মুখ্যমন্ত্রী সুলভ কিছুই নেই, মুখ্যমন্ত্রীর বিন্দু মাত্র ওনার মধ্যে অবশিষ্ট নেই। উনি গুন্ডাদের মতো করে, চোরেদের মতো করে যাগুলো করছেন করছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ বলবো না, মমতা বন্দ্যোপাধ্যায়ের বন্ধু সন্দীপ ঘোষ, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত, অনুসরণকারী, অনুকরণকারী সন্দীপ ঘোষ ছাড়া পেয়ে গেল। এর জন্য দায়ী তো মমতা বন্দ্যোপাধ্যায় একা নন, মমতা বন্দ্যোপাধ্যায় যেমন দায়ী, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সমান তালে দায়ী নরেন্দ্র মোদী। তার সিবিআইকে দিয়ে কাণ্ডগুলো করিয়েছেন, সিবিআই ব্যর্থ, ব্যর্থ। পুলিশ মন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যর্থ, আর কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে অমিত শাহ ব্যর্থ। তার সিবিআই কাণ্ডগুলো করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পিএমও থেকে তো সিবিআইগুলোকে নিয়ন্ত্রণ করা হয়। এই তো আরজিকরের বিচারটা অরবিন্দ এখনও পর্যন্ত আমরা সুপ্রিম কোর্ট বা আমরা বিচার ব্যবস্থার কাছে আমরা আশা করছি যে বিচার আমরা পাবো, কিন্তু বিচার পেতে কেন এত গড়িমসি হচ্ছে, কেন এত বিচারের বিলম্ব হচ্ছে, এটা তো আমরা প্রত্যেকেই বুঝতে পারছি যে এর ভেতরে কোনো একটা খেলা চলছে, এর ভেতরে একটা কোথাও কোথাও একটা সেটিং চলছে। সেটিংটা খুব ভালো একটা সেটিং। কুণাল ঘোষকে নিয়ে কোনো কথা বলবো না, আমাকে ক্ষমা করে দাও। আমি আবারও বলছি, ওই কুণাল ঘোষ ছ্যাঁচড়া লেভেলের, একদম ফোর্থ ক্লাস লেভেলের ব্যক্তিদেরকে নিয়ে আমাকে আর কোনো প্রশ্ন করো না অরবিন্দ। আমার খুব বিবেকে বাধে, বিশ্বাস করো, আমার বলতে খুব দ্বিধাবোধ করি, ওদেরকে নিয়ে কথা বলতেই ভালো লাগে না। ওদের সঙ্গে ওদের বিষয়ে কথা বললে আমার শরীরটা অসুস্থতা বোধ করি।